হ্যালো বন্ধুরা, আজ করেছি সুজি কচুর নিরামিষ রসা বা ঝোল। তো তোমরা অনেকে অনেকভাবে করে থাকো, সবার পদ্ধতি একরকম নয়। আমি কিভাবে করেছি একটু দেখে নাও। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে কিন্তু খুব সুস্বাদু একটি রান্না। তো তার জন্য প্রথমে আমি সুজি কচুগুলোকে কেটে সাথে একটা আলু দিয়ে ভাপিয়ে নিয়েছি। তো এবারে আমি কড়াতে জল দিয়ে দিয়ে এই তেল দিয়ে দিয়েছি, ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দিয়ে দিব কিছুটা রাঁধুনি আর গোটা জিরে। আর এই ফোড়নের মধ্যেই আমি দিয়ে দেবো কিছুটা গ্রেট করা আদা। এবারে দিয়ে দিলাম সুজি কচুগুলো ভালো করে, যেগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম আগের থেকেই কিছুটা। তো কিছুক্ষণ ভালো করে তেলের সাথে আমি এটাকে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে আমি খুব ভালো করে আগে কষিয়ে নেব কিছুক্ষণ। কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা বড় সাইজের টমেটো, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আরও একটু গ্রেট করা আদা দিয়ে এটাকে আমি আরও বেশ কিছুক্ষণ খুব ভালোভাবে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি গরম জল। যেহেতু সুজিটা ভাপ দেওয়া ছিল, তারপরে আবার অনেকক্ষণ কষানো হয়েছে, রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। তো গরম জল দিয়েছি। দেখো আমার সুজি কচুগুলো কীরকম সেদ্ধ হয়েছে এই যে। তো আমি একটা দুটোভাবে গলিয়ে গলিয়ে দিলাম, একটু নেড়ে দিলাম যাতে তরকারিটা একটু ঘন লাগে দেখতে। তো হয়ে গেছে আমার তরকারিটা একদমই, তোমরা দেখে বুঝতে পারছো। এবারে আমি এটাকে নামানোর আগে আগে দিয়ে দেবো একটুখানি ভাজা জিরের গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো। তো তোমরা এইভাবে অবশ্যই সুজি কচুর ঝোল করে খেয়ে দেখবে নিরামিষভাবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম গরম ভাতের সাথে এরকম একটা তরকারি থাকলে আর কোনো কিছুই লাগবে না, এতটাই টেস্ট হয় এটা। সবসময় যে পেঁয়াজ রসুন দিলেই আমিষ করলেই ভালো হবে এরকম কিন্তু কোনো কথা নেই। তো যাই হোক, তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু আমাকে জানাবে। আজ এ পর্যন্তই, টাটা।